হ্যালো বন্ধুরা, আমি মান্টি আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। শীত মানে কিন্তু উল আর তার সাথে কাটা, এই কম্বিনেশনটা কিন্তু আমি একসময় গল্প শুনতাম ঠাকুমার কাছে, কারণ ঠাকুমাকে দেখেছি শীত পড়লেই কিছু না কিছু তৈরি করতে। সেই রকমই একটা দৃশ্য দেখতাম শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মায়ের কাছে। মাকে কোনোদিনও দেখিনি উল কাটা দিয়ে কিছু বুনতে, তো শাশুড়ির কাছ থেকেই শেখা। আর তারপরে কিন্তু কাউকে কিছু না কিছু বানিয়ে দিয়েছি। তো এইবার শীতে কিন্তু আমি ভাবিনি যে কিছু তৈরি করব। হঠাৎ করে হাজব্যান্ড বলল তার পুরনো কোনো এক মাফলারের খোঁজ, আর তার জন্য গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজতে হলো। মাফলার তো পাওয়া গেলই না। তো আমি ভাবলাম এই উল দুটো পাওয়া গেল, তো ভাবলাম যে ওর জন্য একটা মাফলারই তৈরি করে দিই, শীতে কিছু বোনাও হয়ে যাবে। তাই কুরুশ কাটা নিয়ে বসে পড়লাম উলটা বুনতে। তো প্রথমে আমি ডিসাইড করেছিলাম এই একটু মোটা সাইজের কাটা নিয়ে, কিন্তু দেখলাম এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে লুজ হয়ে যাচ্ছে, তো এটা হবে না। তারপরে আমি আবার এটাকে খুলে নতুন আরেকটা কাটা দিয়ে, মানে এর থেকে একটু ছোট সাইজের কাটা দিয়ে কিন্তু স্টার্ট করলাম। আর এই দুটো উলই ছিল, সেই জন্য কিন্তু আমার কাছে অন্য কোনো কালারের অপশান ছিল না। পিঙ্ক আর পিঙ্ক নয়, ঠিক রানি কালার আর তার সাথে ব্লু। ভাবলাম এই কম্বিনেশনেই তৈরি করে দিই, কোনো অসুবিধা হবে না, কারণ কালারের তো কোনো জেন্ডার হয় না। তো এই যে দেখো শুরু করেছি, ভাবছি কিভাবে তৈরি করব। দুটো কালার যেহেতু আছে একটু ম্যাচ করে তো তৈরি করতেই হয়। তো ফার্স্টে ভাবলাম তো ব্লু আর একটা চেন ব্লু আর একটা চেন পিঙ্ক দিই। তো হাজব্যান্ড বললো যে না, নিচের দিকের ব্লুটাকে একটু লম্বা করে দাও, তাহলে ভালো লাগবে দেখতে। আমিও ভাবলাম যে চলো ঠিক আছে, ওর যখন পরবে তাহলে ওর পছন্দই তৈরি করে দিই। তো এই যে দেখো ব্লু কালারটা কিন্তু বেশ অনেকটা লম্বা করেছি। তারপরে এই যে দুটো লাইন হচ্ছে, একটা কালার করেছি, আবার এরপরে আবার ব্লু করব। তো এইভাবেই কিন্তু কন্টিনিউয়াসলি করতে থাকছি। পুরোটা যেহেতু ভিডিও করা সম্ভব নয়, তো সেই জন্য আর করিনি, খানিকটা করে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো এতটা কমপ্লিট হয়েছে। আর এটা কিন্তু মোটামুটি আমি দু থেকে তিন দিনের মধ্যে কমপ্লিট করে নিয়েছি, মানে যখন যেটুকু সময় পেয়েছি কম্বলের তলে বসে আর কোনো কাজ নেই, এই কুল উলের দিয়েই কাজ করেছি। আর এর মধ্যে তো বাইরে যেহেতু কোনো কাজ করার ছিল না, তো সেই জন্য ভাবলাম এটাই কিন্তু বেস্ট কাজ হয়েছে আমার এই শীতে। তো এই যে দেখো এবার কিন্তু অনেকটাই আমি এইভাবে করেছি। তো তোমাদেরকে কিন্তু পুরোটাই দেখাবো কেমন হয়েছে, আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে এই মাফলারটা কেমন হয়েছে। কিন্তু বানিয়ে দেওয়ার পরে তো শীতটাই কমে গেল, বর বললো এটা নেক্সট ইয়ার পরবে। আমি ভাবলাম যে খাটনিটাই হয়তো বেকার গেল। তারপরে ভাবলাম যে না চলো নেক্সট ইয়ার ঠান্ডা পড়তে পড়তে ও এটা পরতে পারবে। তো এই যে দেখো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর ও বলেছে ওর নাকি খুব পছন্দ হয়েছে, ঠিক ও যেমনটা চায়। আর এটা কিন্তু ভীষণ কমফোর্টেবল আর ভীষণ গরম। তো তোমরা জানিও আমার এই ভিডিওটাতে যে এই মাফলারটা তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। ছেলে বলছে যে ওকেও একটা বানিয়ে দিতে হবে, আমি ওকে বলেছি ওকে আমি অন্য কালার কম্বিনেশনে তৈরি করে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।